নমস্কার, কেমন আছেন সবাই? হোম স্টাইলের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকের রান্নাটা হয়তো কম বেশি সকলেই করে থাকেন বা জানেন, তবু আজকের রেসিপিটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যদি কেউ না জেনে থাকেন তার উপকারে লেগে যাবে। তো আজকে বানাবো ছোলার শাক, আর এটা সম্পূর্ণ আমার মা যেভাবে তৈরি করে সেভাবেই তৈরি করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপি শুরু করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলেই এখানটা আমি বড়িগুলোকে ভেঙে কুচি কুচি করে নিয়েছি। এবার সেই বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু কেনা বড়ি নয়, এটা ঘরে বানানো বড়ি। আর আজকের এই রান্নাটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি খারাপ লেগে থাকে সেটাও কমেন্টে জানিয়ে শেয়ার করবেন। তো আমার বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সে যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বড়িগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি, ঠিক এইরকম লালচে লালচে করে ভেজে নিলাম। এবার তেলের ভেতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। একদম সিম্পলভাবে বানাবো ছোলার শাকটা। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, আমি যেহেতু ঝাল পছন্দ করি তাই এখানে লঙ্কা একটু বেশি দিলাম। তো এত লঙ্কা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এই লঙ্কাগুলোতে খুব একটা বেশি ঝালও নেই। এবার লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে আদা বাটা। আদাটাকে দিয়ে তেলের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আদার যে কাঁচা যে গন্ধটা সেটা যতক্ষণ থাকবে ততক্ষণ ভাজতে থাকবো। আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর ভেতরে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ছোলার শাক। ছোলার শাকটা আমি আগের থেকেই ভালো করে ধুয়ে কেটে রেখেছিলাম। আর ছোলার শাকটা যতটা পারবেন ততটা মিহি করে কাটার চেষ্টা করবেন। ছোলার শাক কিন্তু মিহি করে না কাটলে কিন্তু ভাজার সময় একটু প্রবলেম হয়, তাই চেষ্টা করবেন মিহি করে কাটার জন্য। ছোলার শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটাও নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন, কম বেশি করে। এবার লবণটা দিয়ে শাকটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নেব। শাক থেকে অল্প অল্প জল বেরোবে, সেই জলেই কিন্তু শাকটা ভাজা হয়ে যাবে, তাই এক্সট্রা করে কোনো জল এখানে দেওয়ার দরকার নেই। আর কোনো রকম মশলা ছাড়াই কিন্তু শাকটা রান্না করব, কোনো ফোড়ন নয়, কিচ্ছু নয়।
এবার জাস্ট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়তে থাকুন। তলায় একটু ধরে ধরে যেতে পারে, সেটাতে ভয় পাওয়ার কিছু হয়নি। যখন শাকটা এই পর্যায়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ভেতরে ভেজে রাখা বড়ি কুচিগুলোকে দিয়ে দিলাম। বড়িটা দিয়ে আবারও দু চার মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখনও কিন্তু শাকটাতে বেশ কিছুটা জল আছে হালকা হালকা, এতেই বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার এই পর্যায়ে এসে এর ভেতরে আমি যেটা দেব সেটা হচ্ছে চালের গুঁড়ি। এখানে আমি এক চামচ চালের গুঁড়িকে জল দিয়ে একটা পাতলা একটা ব্যাটার রেডি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। একদম পাতলা করে গুলেছিলাম চালের গুঁড়িটা। এবার এটা দিয়ে আরও পাঁচ মিনিট মতন ভালো করে শাকটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কড়াইয়ের সাইড দিয়ে কিন্তু একটু একটু লেগে গেছে, মানে শাকটা আমার ভাজা হয়ে গেছে। আর শাক ভাজা হয়ে গেলে সেটা বুঝবেন কি করে? ছোলার শাক ভাজা হয়ে গেলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ কিন্তু শাক দিয়ে বের হয়, তখনই বুঝতে পারবেন যে শাকটা রেডি হয়ে গেছে। তো আমার মা কিন্তু সবসময় ছোলার শাক বাড়িতে এভাবেই রান্না করে, তাই ভাবলাম রেসিপিটা যখন করছি আপনাদের সাথেও শেয়ার করি। জানি কম বেশি সকলেই জানেন। আর কারা কারা ছোলা শাক এরকম করে বাড়িতে রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিও খারাপ লাগলে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার কিন্তু শাক ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। যখন শাক ভাজাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর কড়াইতে যখন ওরকম লেগে লেগে আসবে তখনই বুঝতে পারবেন যে এটা একদম পুরোপুরি হয়ে গেছে। তো দেখে তো বেশ লোভনীয় লাগছে। আর ছোলার শাক খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি। যারা শাক খেতে পছন্দ করেন তারা একবার অবশ্যই এভাবে বানাবেন। আর জানি কম বেশি ছোলার শাক অনেকেই হয়তো এভাবে রান্না করেন, অনেকেই হয়তো জানেন, তবুও ভিডিওটা দেখে যদি কারোর একজনেরও উপকারে লাগে সেটাই আমার কাছে অনেক। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হোম স্টাইলের পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।